প্রিয় দর্শক, অনেক সময় আমরা বুঝতে পারি না একজন বিবাহিত নারী সত্যি ভালোবাসে কিনা, কারণ তারা খুব একটা প্রকাশ করে না, মুখে কিছু বলে না, আর বললেও সেটা খুব অস্পষ্ট হয়। কিন্তু ভালোবাসা কখনো লুকানো থাকে না, সেটা আচরণে বের হয়ে আসে। কিছু কিছু সহজ লক্ষণ থাকে যেগুলো খেয়াল করলে বোঝা যায় সে সত্যিই আপনাকে ভালোবাসে কিনা। আজকের এই ভিডিওতে আমি এমন ৫টি উপায় শেয়ার করব যেগুলো যদি আপনি লক্ষ্য করেন তাহলে আপনি নিশ্চিত হতে পারবেন একজন বিবাহিত নারী আপনাকে মন থেকে ভালোবাসে কিনা। তাই মন দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর যদি এখনও চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দিন, যেন পরের ভিডিও সবার আগে পান। তো চলুন শুরু করি। ১. সে আপনার খোঁজ রাখে। ভাই, একজন বিবাহিত নারীর দায়িত্ব অনেক। সংসার, স্বামী, সন্তান, ঘর, সংসারের কাজ, এসব সামলে তার সময়ই থাকে না। কিন্তু তাও যদি সে আপনার খোঁজ নেয় তাহলে বুঝতে হবে সে আপনাকে মন থেকে চায়। আপনি হয়তো একদিন হালকা গলা খারাপের কথা বলেছিলেন, সে হয়তো ২ দিন পর হঠাৎ জিজ্ঞেস করল এখন কেমন লাগছে। এর মানে সে খেয়াল করে রেখেছে, মনে রেখেছে। আপনি হয়তো একদিন বলেছিলেন আজকে খুব মন খারাপ, সে হয়তো রাতে বলল এখন একটু ভালো লাগছে। এমন প্রশ্ন কিন্তু সবাই করে না, এটা তখনই করে যখন কেউ সত্যি আপনাকে নিয়ে ভাবে। অনেক সময় হয়তো আপনি ব্যস্ত, সে শুধু একটা মেসেজ দেয়, আজ কথা বলবে। এই কথাটা অনেক কিছু বলে। এতে বোঝা যায় সে অপেক্ষা করে, মন খারাপ করে, আপনি কথা বললেই সে শান্তি পায়। সে আপনার জন্মদিন মনে রাখে, ছোট ছোট কথাগুলো মনে রাখে। আপনি হয়তো ভুলে গেছেন আপনি কি বলেছিলেন, কিন্তু সে মনে রেখেছে। এর মানে সে আপনার প্রতি এক ধরনের টান অনুভব করে। এটা কোনো সাধারণ টান নয়, এটা একেবারে মনের গভীর থেকে আসে। বিবাহিত নারী যদি সত্যি আপনাকে ভালোবাসে তাহলে সে চাইলেও আপনাকে ভুলতে পারবে না। সে আপনার খোঁজ রাখবে। আপনি ভালো না থাকলে তার মন খারাপ হবে। আপনি হাসলে সে হাসবে, আপনি কাঁদলে সে ভেতরে কাঁদবে। আর এই খোঁজ নেওয়ার ভেতরেই লুকিয়ে থাকে নিঃশব্দ ভালোবাসা। এটা প্রকাশ হয় না, এটা শুধু অনুভব করা যায়। ২. সে নিজের আবেগ লুকাতে পারে না। একজন বিবাহিত নারী সবসময় নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে শেখে। বিয়ের পর তাকে অনেক কিছু চেপে রাখতে হয়। রাগ, দুঃখ, ভালোবাসা সবকিছুই সে নিজের ভেতর জমিয়ে রাখে। কারণ সমাজ বলে তুমি এখন সংসারী, তোমার নিজের কিছু থাকা উচিত না। তবে যদি সে আপনার সামনে এসে নিজের আবেগ ধরে রাখতে না পারে তাহলে বুঝে নিন সে আপনাকে সত্যিই ভালোবাসে। ধরুন আপনি হঠাৎ করে একটু দূরে সরে গেলেন বা কম কথা বললেন, তারপর আপনি দেখলেন সে বারবার জিজ্ঞেস করছে তুমি ঠিক আছো। সে বারবার জানতে চাইছে কোনো কিছু হয়েছে। তার চেহারায় অস্থিরতা, চিন্তা এসব দেখা যাচ্ছে।
আবার আপনি যদি তাকে কিছু বলেন, মন খারাপের কথা, কোনো ব্যর্থতার কথা, সে নিজেই হয়তো চোখ ভিজিয়ে ফেলে। একটা বিবাহিত নারী যখন তার নিজের চোখের জল লুকাতে পারে না, তখন বুঝে নিন সে নিজেকে আর ধরে রাখতে পারছে না। সে আপনাকে দেখে হাসে, আপনার সামনে নিজেকে শক্ত রাখে, কিন্তু যখন আপনি চলে যান তখন হয়তো সে অন্ধকার ঘরে বসে কাঁদে। সে চায় না আপনি জানেন, তবুও আপনি যদি ভালো করে খেয়াল করেন তাহলে আপনি বুঝবেন সে আসলে আপনাকে ছাড়া এক মুহূর্তও ভাবতে পারে না। আপনি হয়তো বললেন, আজ আমি আসব না। সে চুপ করে গেল, কিন্তু তার চোখ বলল, তুমি এলেই আমি বাঁচি। এমন লক্ষণ কিন্তু শুধু ভালোবাসার মানুষের মধ্যেই দেখা যায়। সবাই আবেগ দেখায় না, কিন্তু ভালোবাসার মানুষ আবেগ ধরে রাখতে পারে না। আর বিবাহিত নারী যদি নিজের সংসার সামলে হাজার চিন্তার মাঝেও আপনার কথা ভেবে মন খারাপ করে, তাহলে বুঝে নিন তার ভালোবাসা সত্যি। সে হয়তো কখনো আপনাকে জোর করে কিছু চাইবে না, সে চাইবে না আপনি তাকে ভালোবাসা ফেরত দেন, কিন্তু সে তার মনের সব ভালোবাসা দিয়ে আপনাকে ভালোবাসবে, ভাববে, আর নিজের কষ্টের কথা মনে মনে চেপে রাখবে। এই চেপে রাখা আবেগ অনেক বড়। এটা এমন ভালোবাসা যেটা মুখে না বললেও চোখে চেহারায় বের হয়ে আসে। তাই এমন নারী যদি বারবার আপনার কষ্টের সময় পাশে থাকতে চায়, আপনাকে শান্ত করতে চায়, আপনার দুঃখে মন খারাপ করে, তাহলে বুঝে নিন তার মনের ভেতর আপনি অনেক গভীরে আছেন। ৩. সে আপনার ভালো মন্দ সবকিছু মনে রাখে। ভালোবাসার একটা বড় পরিচয় হল, কেউ যদি আপনার ছোট ছোট বিষয় মনে রাখে, তবে সে আপনাকে মন দিয়ে চায়। বিবাহিত নারীর জীবন খুব ব্যস্ত। সে প্রতিদিন কত কিছু মনে রাখে, বাচ্চার স্কুল, স্বামীর অফিস, বাজারের লিস্ট, রান্না, আত্মীয়দের ফোন। এইসবের মাঝে যদি আপনি তার মনে জায়গা পান, তাহলে বুঝে নিন আপনি তার কাছে কতটা গুরুত্বপূর্ণ। আপনি হয়তো একদিন বলেছিলেন, আমি একটু মিষ্টি খেতে পছন্দ করি না। সে হয়তো একদিন আপনাকে কিছু খাওয়াতে গিয়ে বলল, তোমার তো মিষ্টি ভালো লাগে না, তাই এটা এনেছি। এটা হলো সেই মনের টান, যে মন শুধু ভালোবাসলে এত কিছু মনে রাখতে পারে। আপনি বলেছিলেন, আমার জন্মদিনে কেউ উইশ করে না। সে হয়তো আপনার জন্মদিন রাতে 12টায় মেসেজ পাঠিয়ে দিল, শুভ জন্মদিন। এমন মেসেজ সে কারো জন্মদিনে দেয় না, শুধু আপনাকেই দিল। এটা কোনো সাধারণ আচরণ নয়। এমনকি আপনি একবার বলেছিলেন, আমি যখন খুব টেনশনে থাকি আমি কথা বলি না। পরে সে হয়তো যখন দেখল আপনি চুপচাপ, সে নিজেই বলল, তুমি টেনশনে আছো না? এইভাবে কেউ আপনার মনের অবস্থা বুঝতে পারে না যদি সে আপনাকে মনের ভেতর না রাখে। সে আপনাকে বুঝে ফেলে। আপনি কি খেতে পছন্দ করেন, কি বলতে ভালো লাগে না, আপনি কোনো কথায় রাগান, এসব সেসব মনে রাখে। ভালোবাসা মানে শুধু ঘনিষ্ঠতা নয়, ভালোবাসা মানে হল কাউকে নিজের মনের গভীরে জায়গা দেওয়া। যখন কেউ আপনার প্রতি এই রকম মনোযোগ দেয়, তখন বুঝে নিন সে শুধু আপনাকে সময় দিচ্ছে না, সে তার মন দিচ্ছে। আপনি হয়তো নিজেই ভাববেন, আমি তো কিছু বলিনি, তাও সে কিভাবে বুঝল? কারণ সে আপনাকে ভালোবাসে। ভালোবাসার মানুষ সব বুঝে ফেলে, কারণ সে মন দিয়ে খেয়াল করে।
এমন মনোযোগ, এমন যত্ন, সেটা কোনো বানানো প্রেমে হয় না। এটা শুধু সত্যিকারের গভীর ভালোবাসা থেকেই আসে। তাই যদি এমন একজন বিবাহিত নারী আপনার মনের দুঃখ, পছন্দ অপছন্দ, রাগ, অভিমান সবকিছু এত সুন্দর করে মনে রাখে, তাহলে আর কোনো সন্দেহ থাকার দরকার নেই, সে আপনাকে মন থেকে ভালোবাসে। ৪. সে আপনার দুঃখে নিজের সব কিছু ভুলে যায়। ভাই, একজন বিবাহিত নারী নিজের সংসারের বাইরে এসে অন্য কারো জন্য চিন্তা করে, এটা অনেক বড় বিষয়। যদি আপনি দুঃখে থাকেন, ভেঙে পড়েন, হতাশ হন, আর সেই সময় সে তার সব কিছু ভুলে শুধু আপনার কষ্ট দূর করতে চায়, তাহলে সেটা নিঃস্বার্থ ভালোবাসা। ধরুন আপনি কাজ হারিয়েছেন, আপনার আর্থিক সমস্যা চলছে, আপনার চারপাশে কেউ নেই, সবাই চলে গেছে। তখন সে হঠাৎ বলে, তুমি চেষ্টা করো, আমি পাশে আছি, সব ঠিক হয়ে যাবে, আমি তোমার জন্য দোয়া করছি, তুমি একা না, আমি সবসময় তোমার পাশে আছি। এই কথাগুলো মুখে বলা সহজ মনে হয়, কিন্তু একজন বিবাহিত নারীর পক্ষে এভাবে বলা মানে অনেক কিছু। সে নিজের স্বামীর সামনে দাঁড়াতে পারে না, নিজের পরিবারের কাছে আপনাকে নিয়ে কিছু বলতে পারে না, কিন্তু আপনার পাশে দাঁড়ায়, কারণ সে চায় আপনি যেন একা না থাকেন। সে আপনার খারাপ সময়ে পাশে দাঁড়িয়ে শুধু মানসিকভাবে না, অনেক সময় সে তার নিজের অর্থ, সময়, সম্পর্ক সবকিছু ত্যাগ করে আপনাকে সাহস দেয়। সে তার ঘরের কাজ ফেলে আপনাকে মেসেজ দেয়। সে নিজের স্বামী বা সন্তান ব্যস্ত থাকলে সময় বের করে আপনাকে কল দেয়। সে চায় না আপনি হারিয়ে যান, ভেঙে পড়েন। এই দুঃসময়ে পাশে থাকা মানুষগুলোই আসল, কারণ ভালো সময়ে সবাই আসে, কিন্তু খারাপ সময়ে যে পাশে থাকে সে সত্যিই আপনাকে ভালোবাসে। এমন ভালোবাসা কোনো স্বার্থে হয় না। সে কিছু চায় না, সে কেবল চায় তুমি ভালো থাকো। আপনি কাঁদলে সে মন থেকে কষ্ট পায়, আপনি কিছু না বললেও সে বুঝে ফেলে তুমি ভালো নেই। এই অনুভব যদি কেউ আপনাকে দেয়, তাহলে সেটা আল্লাহর পাঠানো এক আশীর্বাদ। একজন বিবাহিত নারী তার নিজের সুখ শান্তি রেখে যদি আপনার কষ্ট ভাগ করে নিতে চায়, তাহলে বুঝে নিন সে নিজের জীবনের চেয়ে আপনাকে বেশি ভালোবাসে। ৫. সে আপনাকে নিয়ে ভবিষ্যতের কথা ভাবে। একজন বিবাহিত নারীর জীবনে ভবিষ্যৎ বলতে বোঝায় তার স্বামী, সন্তান, সংসার আর পারিবারিক নিরাপত্তা। সে প্রতিদিন এই ভবিষ্যতের জন্য কাজ করে। কিন্তু যদি সে আপনাকে নিয়ে ভাবতে শুরু করে, যদি সে তার ভবিষ্যতের চিন্তায় আপনাকে কল্পনা করে, তাহলে বুঝে নিতে হবে সে আপনাকে শুধু আজকের দিনের জন্য নয়, সারা জীবনের জন্য চায়। প্রথম দিকে হয়তো সে শুধু কথা বলে, আপনাকে বোঝে, সময় কাটায়, কিন্তু একসময় আপনি দেখবেন সে হালকা হালকা করে এমন কিছু বলছে, তুমি থাকলে সবকিছু সহজ হতো, তুমি যদি আমার জীবনে আগে থাকতে সবকিছু অন্যরকম হতো।
ভবিষ্যতে জানি হয়তো কিছু হবে না, তবুও ইচ্ছে করে পাশে থাকো। তুমি ছাড়া আমি আর কাউকে কল্পনা করতে পারি না। এই কথাগুলো হলো তার মনের গভীর চিন্তার অংশ। সে জানে তার বাস্তবতা কঠিন, সে জানে তার জীবন বন্ধনে বাঁধা, তবুও সে নিজের মনের ভিতর আপনাকে বসিয়েছে এমন এক জায়গায় যেখানে সাধারণভাবে কেউ থাকে না। সে হয়তো বারবার বলে না, কিন্তু ছোট ছোট কথায় আপনাকে তার ভবিষ্যতের সঙ্গে জুড়ে দেয়। আপনি হয়তো বললেন, আমি খুব ব্যর্থ, আমার কিছু নেই। সে তখন বলে, আমরা একসঙ্গে সব গড়ে নেব। এখানে আমরা শব্দটা খুব গুরুত্বপূর্ণ। এই একটা শব্দেই বোঝা যায় সে আপনাকে একা ভাবে না, নিজের সঙ্গে ভাবে। সে আপনাকে নিয়ে স্বপ্ন দেখে, হয়তো চুপ করে ভাবে আপনি থাকলে তার জীবন কেমন হতো। হয়তো কল্পনায় আপনাকে স্বামীর মতো ভাবছে, হয়তো আপনাকে নিয়ে দোয়া করছে, আল্লাহ যেন আপনাকে ভালো রাখেন, সুখ দেন। এই চিন্তা কোনো সাধারণ বন্ধুত্বের অংশ না। যখন একজন বিবাহিত নারী নিজের ভবিষ্যতের কথা ভাবতে গিয়ে তার স্বামী নয়, আপনাকে কল্পনা করে, তখন বুঝতে হবে আপনি তার হৃদয়ের গভীরে ঢুকে গেছেন। ভবিষ্যৎ ভাবা মানে শুধু স্বপ্ন দেখা নয়। সে অনেক সময় নিজের ভুল, সীমাবদ্ধতা, জীবন সংকট সবকিছু জেনেও ভাবে, এই মানুষটার সঙ্গে থাকলে আমি শান্তি পেতাম। সে জানে আপনাকে হয়তো কখনো পাবে না, তবুও সে চায় আপনি কখনো হারিয়ে না যান। এমন ভালোবাসা হয়তো পাবে না কখনো সংসারের স্বীকৃতি, কিন্তু এই ভালোবাসা একজন নারীর মনের এমন জায়গা থেকে আসে যেখানে শুধুই সততা, বিশ্বাস আর নিঃস্বার্থ টান কাজ করে। অনেক সময় সে হয়তো এমন কথা বলে, তোমার বউ যেন তোমাকে আমার চেয়েও বেশি ভালোবাসে। আমি হয়তো তোমার জীবনে থাকতে পারবো না, কিন্তু তুমি যেখানেই থাকো সুখে থেকো। এমন কথা শুনলে অনেকে ভাবে হয়তো সে দূরে সরে যাচ্ছে, কিন্তু না ভাই, এই কথার মধ্যে আছে সবচেয়ে গভীর ভালোবাসার প্রমাণ। সে নিজে না থেকেও চায় আপনি সুখে থাকুন। সে নিজের উপস্থিতি না রেখেও চায় আপনার জীবনে শান্তি থাকুক। এটা শুধু ভালোবাসা নয়, এটা আত্মত্যাগের নাম। ভালোবাসা তখনই আসল হয় যখন কেউ নিজেকে মুছে দিয়ে নিজের কষ্ট সহ্য করে, শুধু আপনার মঙ্গল কামনা করে। এমন ভালোবাসা আপনি যতদিন বাঁচবেন ভুলতে পারবেন না। ভাই, একজন বিবাহিত নারী যদি তার দায়িত্বের গণ্ডি পেরিয়ে আপনাকে সময় দেয়, ভালোবাসে, অনুভব করে আর ভবিষ্যতের কথা ভাবে, তাহলে বুঝে নিন সে সত্যিই মন থেকে আপনাকে ভালোবাসে। এই ভালোবাসা পৃথিবীর সেরা ভালোবাসাগুলোর একটি। জীবনে এমন ভালোবাসা যদি কখনো আসে, তাকে সম্মান করুন, মূল্য দিন। আর যদি দূরে থাকেন, কৃতজ্ঞ থাকুন।